বাংলাদেশের বরিশাল জেলার ধানকাঠি গ্রামে উজান টিভির সিইও হাসান পোশাকের স্বাধীনতা চেয়ে ঘুরে বেড়াচ্ছেন গ্রামে গ্রামে। এ নিয়ে আমাদের সংবাদকর্মী মোহাম্মদ রাশেদুল ইসলামের প্রতিবেদন। আচ্ছা, রাশেদুল, ওই উজান টিভির সিইও হাসান পোশাকের স্বাধীনতা চেয়ে গ্রামে যে ঘুরে বেড়াচ্ছেন, তা নিয়ে গ্রাম্যবাসীদের মতামত কি আপনাদের কাছে যদি জানতে চাই, যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
আসলে সাইফুল দেখেন, এখন আমার সময় নাই, এখন আমাকে তাড়াহুড়া করে বাসায় যেতে হবে, কারণ ইফতারের সময় কাছে চলে এসেছে। আমাকে ইফতারি ডালা নিয়ে বসতে হবে, অনেক কিছু কাজ বাকি রয়ে গেছে। তো ওখানে আমি এখন সামনে দাঁড়িয়ে আছি এই উজান টিভির যে সিইও হাসান কিভাবে পোশাকের স্বাধীনতা চেয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন। আসলে আমি দেখতে পাচ্ছি এই কিছু লোকজন তার পিছনে ঘুরতেছে। আসলে সেটা দেখে প্রায় অবাক হয়ে আছেন যে তার পোশাকের অবস্থা দেখে এখন বর্তমান সমাজের কি অবস্থা বা কি পরিণতি হতে পারে। আসলে দেখা ঘটনাটা অনেকগুলা একটা কষ্টের ঘটনা হচ্ছে। তাহলে এখন আমার সময় নাই, তাহলে তো ভালো থাকবেন, তো দেখা হবে পরে।